মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি প্রত্যেক দিনের মতন সারাদিনের ব্লগ নিয়ে। কাল শরীরটা খারাপ ছিল, ভিডিওটা আমি এডিট করতে পারিনি, তো আজকে আবার চলে এসেছি। মোটামুটি আছে শরীরটা। তো চলো সকালবেলায় দেখো আমার বেটুরামের আজকে খেতে ইচ্ছে হয়েছে ডিম টোস্ট, ওকে বানিয়ে দিতে হবে। তো সকালবেলায় কাজ গোছানো বাগানো অনেকটাই হয়ে গেছে, দিদি বাসন ধুয়ে দিয়ে গেছে। তো সকালবেলায় দিদিভাই চা খাবে, আমরা সবাই চা খাবো, মা আছেন, তোমাদের দাদা আছে, আর আমাদের বেটুরাম আছে। তো বেটুরাম বলছে মা আমাকে আজকে ডিম টোস্ট বানিয়ে দাও। তো দেখো আমার বেটুরামকে সকালবেলায় সকাল সকাল একটুখানি ডিম টোস্ট বানিয়ে দিয়েছি। খুব সকাল না, এখন ঘড়িতে প্রায় 9টা এরকম বাজবে। তো এখন তো বাড়িতে যেদিন ছুটি থাকে একটু বেলা করে ঘুম থেকে ওঠা হয়। তো ওকে আমি একদম পুরো রেডি করে দিয়েছি, দেখো একদম ছুরি করে কেটে রেডি করে দিয়েছি, ও কিন্তু এবার খাবে।
তুই বলছিস লাড্ডু থেকে ফোন ম্যাডাম পাঠিয়েছে।
তারপর আমাদের জন্য এই যে আলাদা কালকে রুটি ছিল সেটুকু নিয়ে নিলাম, আর তার সাথে পাউরুটির চা নিয়ে আমি কিন্তু বসে পড়েছি। সকালবেলাটা একটুখানি কাজ ফাজ বাগিয়ে একটু চাটাই শীতের দিনে খেতে খেতে কেমন যেন একটা অভ্যাসও হয়ে গেছে। একটু খাই, আমি এমনিই মিষ্টিটা কম খাই, কিন্তু সকালবেলায় আর তোমাদের দাদাও বলে একটু চা খাও চা খাও, আমার একদমই ইচ্ছা করে না, কিন্তু তাও ওই যে বলে সকালবেলাটা খেতে খেতে, যেহেতু আমার এটাও ভাবি যে কাজ করতে করতে আমার 12টা 12:30 এরকম হয়ে যায়, তো খাওয়ার সময় হয় না। সকালবেলাটা একটুখানি তাও একটু ওই চা পাউরুটি খেতে খেতে খেয়ে নিলে আর তারপর বেলাতে কিছু খেলাম আর না খেলাম সেরকমভাবে আর কিছু মনে হয় না। আর কাজ করতে করতে কাজের এতটাই তাড়া থাকে, খাওয়ার আর ঠিক সময় হয়ে ওঠে না। আর খাওয়াটা তো শান্তির খাওয়া বলো, একটুখানি যেন মনে হয় বসে ধীরে সুস্থে যেন একটু খাই। আবার যখন মনে হয় যে না কাজের এত তাড়া আছে খেতে গেলে হবে না, তো তখন আর মনে হয় না যে আর খাওয়া। তো সকাল সকাল কাজটা বাগিয়ে নিয়েছি, তোমাদেরকে বললাম। স্নানও হয়ে গেছে, যেহেতু সকালবেলা মাকে পটি করানো হয়ে গেছে, মায়ের আজকে সকাল সকাল অনেকটা পটি গেছিলো, তো সেক্ষেত্রে সমস্ত কাজ করে গুছিয়ে বাগিয়ে আমিও স্নান করে রেডি করে নিলাম। তারপর দেখো এরপর রান্না চাপিয়ে দিয়েছি। প্রত্যেক দিনের আমাদের সংসারের তো একই কাজ, তাই না? তাও এই সংসারের কাজের কোনো দাম হয় না, কিন্তু কী আর করা যাবে বলো, করার কিছু নেই, করতে এক হবেই প্রত্যেক দিন একই কাজ। রান্না বান্না কী করা হবে না হবে, কে কোনটা খাবে, কোনটা খেলে খুশি হবে, সেই রকম মনের মতন করে সব কিছু বাগিয়ে গুছিয়ে করা। তো যাই হোক, ওদিকে ভাত হচ্ছে, ডালটা সিদ্ধ করতে দিয়েছিলাম। ডালটা টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে একটু ডালটা পাতলা করে সম্বরলাম। আমার এরকম মুসুরির ডাল পাতলা খেতে খুব ভালো লাগে জানো।
একদম যে মোটা করে ঘন করে যে ডালটা সেটাও ভালো লাগে, সেটা একটু চচ্চড়ি ডাল আমার মা খুব ভালো করেন। তো সেক্ষেত্রে এদিকে দেখো আমার বেটুরামকে মাঝে মাঝে এসে বলছে, কি ব্যাপার রে তোর, হ্যাঁ এরকম করে কেউ পড়তে বসে? যাই হোক, যেভাবে হোক করুক, বাড়িতে আছে নিজের মতন করে। তো আমার মুসুরির ডালটা বেশ একটু পাতলা করে করলে আর খেতে আমার খুব ভালো লাগে, যেহেতু গরম গরম মুসুরির ডালটা ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আর এদিকে দেখো শাকটা একটু ভাজা চাপিয়েছি, আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আমি কিন্তু একটু ভেজে রেখেছি। আর ডালটা আমার হয়েই গেছে, এটা আমি আলু ভাতে মাখা করব, আলু সিদ্ধ মাখবো। আর একদিকে দেখো এদিকে একটুখানি পায়েস বসিয়েছি। কদিন ধরেই কিছু একটা করব ভাবছি, কিন্তু কিছু করার হচ্ছে না। পিঠে করব করব ভাবছি, সময় পেলাম না, ওই জন্য ভাবলাম একটুখানি গোবিন্দভোগ চালের পায়েস চাপিয়ে দিই। তো চাপিয়ে দিলাম। এদিকে দেখো আমি কিন্তু ভেন্ডি, টমেটো আর পেঁয়াজ একসাথে ভাজা করতে দিয়েছি। আর এদিকে দেখো তোমাদের দাদা চিকেন এনেছে, চিকেনটা নুন হলুদ ভালো করে ধুয়ে নিয়েছি, নুন হলুদ আর লেবু দিয়ে আমি কিন্তু ভালো করে মাখিয়ে রাখছি। যেহেতু যদি মাখিয়ে রাখি, এদিকে চিকেনটা মাখিয়ে রেখে দিলাম। চিকেনটা খুব তাড়াতাড়ি গলে যায় না, একটু লেবু মাখিয়ে রাখলে চিকেনটা সিদ্ধ হয়ে যায়, অথচ শক্ত থাকে। আমি চিকেনটা দুবেলার জন্য করে রেখে দেব। এদিকে দেখো আমার মাখানো হয়ে গেছে, জলটাও ঝরে গেছে। এদিকে ভেন্ডি আর টমেটো পেঁয়াজ আমার অনেকটা ভাজা হয়ে গেছে, আর অল্প একটুখানি সর্ষে বাটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি। আর আজকে চিকেনটা আমি রান্না করব পেঁপে আর আলু দিয়ে। পেঁপে আলু দিয়ে আজকে আমি চিকেনটা রান্না করব। বেটুরাম তো খাবে না, আমরাই খাবো। তো দুবেলার জন্য দেখো আমি তরকারিটা করে রাখছি। এদিকে দেখো ফাঁকে ফাঁকে পায়েসটা একবার করে নাড়া দিতে হচ্ছে। আর গোবিন্দভোগ চালের পায়েস কিন্তু বেশ ভালো লাগে খেতে, তাই না বলো? সাথে যদি আমার মা খুব ভালো সরু চাকলি করে, সরু চাকলির সাথে পায়েসটা কিন্তু খুব ভালো লাগে। হ্যাঁ, লুচির সাথেও খুবই ভালো লাগে, কিন্তু আমি আজকে কোনো কিছুই করতে পারছি না জানো তো, আমি শুধু পায়েসটুকুই আজকে করলাম। আর এদিকে চিকেনটা কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। দেখো আলু, টমেটো আর আলু, সরি আলু, পেঁপে আর চিকেন ভালো করে ভেজে নিয়েছি। ভেজে আমি চিকেনটা রান্না করব। অলরেডি কিন্তু চিকেনটা আমি দেখো চাপিয়ে দিয়েছি।
এদিকে আর আমার মাংসের সাথে পেঁপেটা খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে মটনের সাথে ভালো লাগে, হাঁসের মাংসের সাথে ভালো লাগে। আর আমি তো চিকেনের সাথে আমি দিয়ে দিই, আমার পেঁপেটা খুব ভালো লাগে খেতে, আমি পেঁপে খেতে খুবই পছন্দ করি। তো চলো ফাইনালি কি রান্না হলো সেটা তোমাদের সাথে শেয়ার করা যাক। এদিকে ভাত সাজিয়ে নিয়েছি দেখো, আর সাথে লেবু কেটে নিয়েছি। লেবু লঙ্কা সাথে তো আছেই। আর করেছি ওই যে বললাম শাক ছিল দু রকমের, দু রকমের শাকটা আমি একসাথে ভেজে নিয়েছি। আর তোমরা মোটামুটি সবাই জানো যে আমি শাক খেতে খুবই পছন্দ করি। হ্যাঁ, আমি শাকটা ছোটোবেলা থেকেই খুবই পছন্দ করি খেতে। আর ওই যে বললাম আমার বেটুরাম খাবে না, মা খাবে না চিকেন, তো ভালো করে একটু পেঁয়াজ ভেজে আলু ভাতে মাখা করেছি। আর তার সাথে করেছি ভেন্ডি সর্ষে বাটা দিয়ে একটু ঝুড়ো টাইপের ভাজা করেছি। এই ভেন্ডিটা কিন্তু খেতে খুব ভালো লাগে, রুটির সাথে ভাতের সাথে খুবই ভালো লাগে। আর সাথে করেছি তোমরা তো জানোই ডাল করেছি। এই ডাল, আলু মাখা, ভেন্ডি, শাক ভাজা দিয়ে আমার বেটুরাম আর আমাদের মা খেয়ে নেবেন। আর এইদিকে আমাদের জন্য চিকেন করেছি। আজকে দুপুরে এইটুকুই রান্না করেছি। তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সকাল থেকে যা কিছু হলো তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকে আর ভিডিওটা বাড়াচ্ছি না, খিদে পেয়ে গেছে, অলরেডি খাওয়াতে বসে পড়েছি। আর প্রথম পাতে একটুখানি শাক, ডাল, লেবু দিয়ে ভেন্ডি ভাজা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আগে কিন্তু আমি এই ডাল দিয়েই ভাত খাচ্ছি, তারপর নাই একটু চিকেন দিয়ে মেখে ভাত খাবো।
চার্জার।
সবজি দেখো ভালো লাগে খেতে, কিন্তু শুধু সবজি দিয়েও আবার খেতে পারি না, কিন্তু আবার সবজি না
আমি আজকে করবো না, কালকে পরীক্ষা দিয়ে আসার পর।
না, কোথায় চলে যেতে পারে না?
থাকলেও যেন কেমন পাতটা একটু ফাঁকা ফাঁকা টাইপের লাগে। আর আমার বেটুরামের জন্য তো কিছু না কিছু সবজি রাখতেই হবে,
না গেলেও অসুবিধা নেই।
হ্যাঁ।
সবজি তার সাথে একটু ডাল, তাহলে আর কোনো কিছু লাগবে না। তো চলো ফাইনালি দেখো আমি কিন্তু এবার চিকেন দিয়ে ভাত খাবো। গরম গরম চিকেন আর আলু দিয়ে ভাত মেখে খেতে বেশ ভালো লাগে, সাথে আবার এই যে নরম নরম পেঁপে, সেটাও একটু মিষ্টি মিষ্টি লাগে। ভাতের সাথে মেখে খেতে কিন্তু আমি ভীষণ ভীষণ ভালোবাসি খেতে। আর তোমরাও পছন্দ করো কষা চিকেন, বেশ মাখা মাখা টাইপের চিকেন গরম গরম রুটির সাথে ভাতের সাথে সবারই খেতে খুব ভালো লাগে।
খেতে ইচ্ছা হচ্ছে তোমাদের? খেতে ইচ্ছা হলে তাহলে চট জলদি তাড়াতাড়ি চিকেন কষা বানিয়ে নাও, আর সাথে গরম গরম ভাত। আর আমার চিকেনটা সব সময়ের জন্য ভাতের সাথেই আমার ভালো লাগে। অনেকে বলে যে রুটির সাথে চিকেন খেতে খুবই পছন্দ, কিন্তু হ্যাঁ, আমি আসলে রুটিটা তো খুব একটা পছন্দ করি না, ওই জন্য আমি ভাতের সাথে খেতে খুবই পছন্দ করি। আর পেঁপেটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখো, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবার খেয়ে দিয়ে রেস্ট করা যাক। আর সেরকমভাবে কিছু নেই, রান্না দুবেলার করে নিয়েছি। আর বাকি কাজ যেগুলো আছে, ফোনের কাজ আছে, লাইভ আছে, ভিডিও আছে, সবই একের পর এক আছে, সেগুলো এবার সেরে নিতে হবে। তো চলো আজকের জন্য এখানেই টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।